স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুসারে গত চব্বিশ ঘণ্টায় একশো একটি নমুনা পরীক্ষায় তেরো জনের করোনা পজিটিভ এসেছে। Bangladesh ও প্রতিবেশী দেশগুলোতে করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় স্বাস্থ্য অধিদপ্তর আগামী দশ দিনের মধ্যে প্রধান হাসপাতালগুলোতে করোনা পরীক্ষার সুবিধা বাড়াতে কাজ করছে। তবে বর্তমানে খুব কম সরকারি হাসপাতালে করোনা পরীক্ষা হচ্ছে। আইসিডিডিআরবি জানিয়েছে, গত মাসে কোভিড রোগীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। তবে তাদের বিজ্ঞানীরা জোর দিয়ে বলেছেন যে বর্তমানে জনসাধারণের বড় ধরনের উদ্বেগের কোনো কারণ নেই এবং কোভিড উনিশের সাধারণ সতর্কতাগুলো মেনে চলার গুরুত্ব তুলে ধরেছেন। আইসিডিডিআরবি এবং আইডিসিআর এর যৌথভাবে পরিচালিত হাসপাতাল ভিত্তিক ইনফ্লুয়েঞ্জা নজরদারি গবেষণায় দেখা গেছে, এপ্রিল মাসে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রথমবারের মতো দুটি নতুন Omicron sub variant X F G এবং এক্স এফ সি শনাক্ত হয়েছে। এ বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক হালিমুর রশিদ বলেন, যেসব হাসপাতালে আরটিপিসিআর ল্যাব রয়েছে, করোনা পরীক্ষা পুনরায় চালু করার প্রস্তুতি নিতে তাদের নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় কোম্পানিগুলো থেকে করোনা পরীক্ষার কিট সংগ্রহ করা হচ্ছে। পাশাপাশি বিদেশ থেকে টেস্ট কিট আনতে সেন্ট্রাল মেডিকেল স্টোর্স ডিপোকে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমরা আশা করছি আগামী দশ দিনের মধ্যে করোনা পরীক্ষার ব্যবস্থা আবার চালু করা যাবে, তবে তা সীমিত পরিসরে হবে।